আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছুটির দিনে ঘুরতে এলাম ঢাকার মধ্যেই যেন রাঙ্গামাটিকে খুঁজে পাই, বলা যায় অনেকটা সেরকম। কিন্তু না বন্ধুরা, এটা রাঙ্গামাটিও না, কক্সবাজারও না, কিন্তু অনেকটা ওই রকমই মনে হয় আমার কাছে, কারণ আমি পুরো জায়গাটা ঘুরে দেখেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ পার হলে ঠিক বসুন্ধরার ভিতর দিয়ে আসতে হয় সারিঘাট। আপনারা চাইলে অটো করেও আসতে পারবেন এবং সিএনজি দিয়েও আসতে পারবেন, আবার রিক্সা দিয়েও আসতে পারবেন। এখানে বসুন্ধরার ভিতর দিয়েই ঠিক আপনার আইনতা একটা গ্রাম আছে, গ্রামের সাথেই সারিঘাট। এখানে প্রতিনিয়ত প্রতিদিন অনেক মানুষ আসে ঘুরতে, ফ্যামিলি এবং পরিবার পরিজন নিয়ে, এবং তরুণ তরুণীরাও আসে। তো বন্ধুরা, এখানে রয়েছে বাচ্চাদের খেলার ব্যবস্থা, বড়দেরও খেলার ব্যবস্থা রয়েছে এবং অনেক ভাসমান দোকান সহ ছোট ছোট রেস্টুরেন্টের দোকান। এবং শুরুতেই তো আপনাকে দেখালাম ঠিক যেন রাঙামাটির মধ্যে আছি, ঝুলন্ত ব্রিজও আছে, আরও অনেক কিছুই রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস। তো বন্ধুরা আপনারা দেখেন জায়গাটা খুবই সুন্দর এবং আজকে আবহাওয়াটা খুবই সুন্দর। এরই সাথে রয়েছে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে এই কাশফুলগুলো। দেখেন আজকে অনেক বাতাস, অনেক মানুষ হেঁটে হেঁটে আনন্দ করতেছে, ঘুরতেছে। তো আমিও অনেকটা ক্যামেরা বন্দি করে নিলাম, যে আপনারা দেখতেই পারতেছেন অনেকে সেলফি নিচ্ছে। মানে সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ, ভাবাই যায় না যে আমি ঢাকার মধ্যে আছি। অনেকে এই জায়গাটাকে মিনি কক্সবাজারও বলে। তো বন্ধুরা এত ভালো লাগছে, আসলে না আসলে বুঝতেই পারতাম না। এবং এইখানে রয়েছে পানির মধ্যে নৌকা দিয়ে ঘোরার খুব সুন্দর ব্যবস্থা। তো আমি সাঁতার জানি না, এই কারণে আর নৌকায় উঠলাম না। জানি না বললে ভুল হবে, খুব সামান্য জানি, তো রিস্ক নিলাম না। আপনারা চাইলে এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এই নৌকাগুলো ভাড়া করে নিয়ে যারা এখানে ঘুরতে এসেছে সবাই ঘুরতেছে। আর ওই ব্রিজটা দেখা যাচ্ছে ঠিক যেন রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজটি। আর বন্ধুরা আপনারা চাইলে এখানে গাড়ি নিয়েও আসতে পারবেন, প্রাইভেট কার এবং অন্য অন্য গাড়ি, কারণ এখানে পার্কিংয়েরও সুন্দর ব্যবস্থা রয়েছে। ঘুরতে ঘুরতে বন্ধুরা সন্ধ্যা প্রায় হয়ে এলো, তো এখন বাসায় চলে যাব। আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।